মুফতি মুহিবুল্লাহ কি পতিত ফ্যাসিস্টদের দাবার গুটি? টঙ্গীর ইমাম মুফতি মুহিবুল্লাহ মাদানীর তথাকথিত অপহরণের রহস্য যেন জট খুলছে না। অভিযোগ, সিসিটিভি ফুটেজ, মোবাইল ট্র্যাকিং এবং চিকিৎসকের রিপোর্টে চরম অসঙ্গতি। এই ঘটনা কি নিছক দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো গভীর ষড়যন্ত্র? স্থানীয়দের অভিযোগের তীর সরাসরি পলাতক ফ্যাসিস্ট নেতা জাহাঙ্গীর আলম ও নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের স্থানীয় নেতাদের দিকে। প্রশ্ন উঠছে, সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের ঘনিষ্ঠ মুফতি মুহিবুল্লাহকে ব্যবহার করে উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে কিনা। এলাকাবাসী মনে করছেন, দেশে বিশৃঙ্খলা তৈরি ও আসন্ন নির্বাচন বানচালের এক সুদূরপ্রসারী এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা চলছে। পুলিশ ও গোয়েন্দা সংস্থার নির্দেশে মুফতি মুহিবুল্লাহর নীরবতা এই রহস্য আরও ঘনীভূত করেছে। এখন খোলাখুলি আলোচনা চলছে, এই পুরো ঘটনা কি ভারতে পলাতক ফ্যাসিস্ট গোষ্ঠীর আমরা শান্তিতে থাকতে না পারলে কাউকে শান্তিতে থাকতে দেব না এই হুমকির বাস্তবায়ন? জনগণের চোখে ধুলো দিতে ইসকনের আড়ালে কি দেশের স্থিতিশীলতা নষ্ট করার চেষ্টা করছে বহিঃশক্তির মদতপুষ্ট এই মহল?